আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এখন আমরা শিখব যে কিভাবে আমরা বাচ্চাদেরকে স্বর ও লেখাবো। সম্মানিত দর্শক, স্বর লেখার জন্য সর্বপ্রথম আমরা বাচ্চাদেরকে হলো এইভাবে একটা টান দেন আপনাদের স্লেটের মাঝখানে, বাচ্চারা এইভাবে টান দিবে। দেওয়ার পর দেখবেন সে বাচ্চাদেরকে স্লেট দেখাতে বলবেন। দেখার পর যদি এরকমভাবে বাচ্চা মাত্রা দিতে পারে আপনার মতন করে, তাহলে আপনি বলবেন গোড়ার নিচে। বলার পর বলবেন বলবেন এবার আঙ্গুল দিবেন, দিয়ে বলবেন বলেন এটার নাম মাত্রা। এ বাচ্চাদেরকে কমপক্ষে একশো বার মক্স করাবেন। করার পর তখন তারপর বাচ্চাদেরকে বলবেন যে আপনাদের স্লেটের মাঝখানে এইভাবে লেখেন, এইভাবে এইভাবে দেন। দেওয়ার পর বাচ্চারা এইভাবে দেওয়ার পর যদি দেখেন যে বাচ্চাদের না এরকম হয়েছে, তাহলে আপনারা তখন বাচ্চাদেরকে বলবেন এইভাবে আপনারা টান দেন একটা, বাচ্চারা এভাবে টান দেবে। দেওয়ার পর বলবেন বাচ্চাদেরকে বলবেন এইভাবে সোজা একটা টান দেন, আপনারা দেবে। দেওয়ার পর লাগিয়ে দেবেন, বাচ্চাদেরকে এভাবে দেবে। দেওয়ার পর বাচ্চাদেরকে বলবে যে আপনার সকলে স্লেট দেখান, বাচ্চারা স্লেট দেখাবে। তারপর বলবেন গোড়ার নিচে আঙ্গুল দেন, এবার আঙ্গুল দেবে, তো দেখে দেবেন বাচ্চারা আঙ্গুল দেবে। তারপর আপনি বলবেন স্বর ও, বাচ্চারা বলবে স্বর ও। এইভাবে একশো বার মকশা করবেন, ইনশাআল্লাহ বাচ্চাদের লেখা এবং মুখস্থ দুইটাই হবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।